আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আর আমার কাজিনরা মিলে যাচ্ছিলাম ফুলতলি বিচে। বিচটা কিন্তু খুবই ছোট, তবে অনেক সুন্দর জায়গা। আমি ভিডিওতে দেখেছিলাম, তাই হচ্ছে এখন সরাসরি গিয়ে দেখে নিচ্ছিলাম যে জায়গাটা কেমন। জায়গাটা সত্যি অনেক সুন্দর। তো ফুলতলির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। প্রথমে হেঁটে যাচ্ছিলাম, হেঁটে রাস্তায় গিয়ে সেখানে গাড়ি নিব। যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তারপর হচ্ছে না ছিল রোদ না ছিল বৃষ্টি, একদম মেঘলা মেঘলা টাইপের আকাশ ছিল, তাই হচ্ছে সবাই ভাবলাম অটোরিকশা করে যাব। আর আমরা চারজন ছিলাম, তাই হচ্ছে অটোরিকশাতে যেতে কোনো সমস্যা হচ্ছিল না। তো অটোরিকশার মধ্যে পিছনে আমরা মেয়েরা বসেছিলাম, সামনে হচ্ছে আমার কাজিন বসেছে। সবাই মিলে ভিউ এনজয় করতে করতে যাচ্ছিলাম আর হচ্ছে বাতাসও খাচ্ছিলাম। তখন কিন্তু প্রচুর বাতাস ছিল, খুবই ভালো লাগছিল বাতাস, একদম গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা বাতাস, খুবই আরামদায়ক ছিল। এই ওয়েদারটা জাস্ট জোস ছিল, মানে এত সুন্দর ওয়েদার। এই ওয়েদারে রাস্তায় বসে থাকলেও কিন্তু ভালো লাগার মতো ওয়েদার। তো দেখতে দেখতে চলে গেলাম ফুলতলিতে। দেখেন সামনে ফুলতলি বিচ, এখান থেকে উপরে উঠতে হবে, উপরে উঠলেই ফুলতলি। তো কিন্তু উপর দিয়ে তো রিক্সা যেতে পারবে না, তাই হচ্ছে আমাদেরকে নিচেই নামিয়ে দিচ্ছে। তাই হচ্ছে আমরা উপর দিয়ে নিজেরাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমি এত আস্তে আস্তে হাঁটছিলাম, আসলে ভিডিও করতে করতে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এতে ওরা হচ্ছে আমার সামনে চলে গেছে, তো আমি ওদেরকে পিছন থেকে ডাকছিলাম, বলছিলাম আমার জন্য অপেক্ষা কর। তো তারপরে সবাই মিলে একসাথে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। দেখেন কত সুন্দর জায়গাটা, জায়গাটা কিন্তু প্রাকৃতিকভাবে এরকম সুন্দর। এখানে কিছু দোকান আছে, রেস্টুরেন্ট আছে, এগুলোও কিন্তু অনেক সুন্দর লাগছিল। তা আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম বিচের উদ্দেশ্যে। দেখেন এদিকে প্রাকৃতিক দৃশ্য, ওই নিচে নামলে কিন্তু এখানে মাঠে সুন্দর সুন্দর ছবি তোলা যাবে। তবে হচ্ছে আমরা নিচে নামি নাই, আমরা উপর দিয়ে বিচ এনজয় করছিলাম। দেখেন কি সুন্দর রেস্টুরেন্টগুলো, এগুলো কিন্তু ওপেন, একদম অনেক সুন্দর। এখানে কিন্তু ছবি অনেক ভালো আসবে। তবে আমরা চেয়েছিলাম প্রথমে একটু বিচটা ঘুরে দেখবো, তারপর হচ্ছে ছবি তুলবো, কারণ আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, দেখতেও ভালো লাগছিল। দেখেন মেঘলা আকাশটা কত সুন্দর লাগছিল। আর এই ঘরগুলো কিন্তু অনেক সুন্দর, আর হচ্ছে ফটোজেনিক জায়গা একদম। এই রেস্টুরেন্টটা গেটটাও খুব সুন্দর, তাই হচ্ছে আমরা ভাবলাম নিচেও খুব সুন্দর হবে, তাই হচ্ছে গেট দিয়ে নিচে নেমে গেলাম যে দেখবো রেস্টুরেন্টটা কেমন। অনেক সুন্দর ছিল রেস্টুরেন্টটা। নিচে নেমে গেছি, দেখেন পাশে দিয়ে কত সুন্দর ফুল গাছ, তারপর হচ্ছে লেক ছিল, তারপর হচ্ছে একদম ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর ছিল। আমরা ভিতরে ঢুকেছি, তবে বাই চান্স আমি যে ভিডিওটা করেছিলাম ভিডিওটা মিসিং, তাই হচ্ছে ওই ভিডিওটা অ্যাড করতে পারলাম না। তবে বাইরে থেকে যা ভিডিও করেছি তা আপনাদেরকে দেখাচ্ছি। রেস্টুরেন্টের যে বিল খাবারের, তাই হচ্ছে রেস্টুরেন্টে কিছু অর্ডারই করলাম না, বেরিয়ে পড়লাম, শুধু ছবি তুলে উপরে উঠে গেছি মানে বিচে যাওয়ার জন্য। আর আমরা তো সবাই ছোটরাই আসছিলাম, কারো পকেটে টাকা নেই, এমনি চলে আসছি শুধু গাড়ি ভাড়াটা নিয়ে।
শুধু ছবি তুলতে পারলে হলো। আসলে আমি বেড়াতে যাই ছবি তোলার জন্য, অন্য কোনো কারণ নেই। যেখানে যাই সেখানে শুধু ছবি তুলি, আর যে আমার ক্যামেরাম্যান হয় সে পুরো পাগল হয়ে যায়। আমার ভাই তো বলেই দিছে, বলতেছে আপু তোকে নিয়ে কোথাও গেলে আমি বিরক্ত হয়ে যাই। আমি বলছি কেন? বলতেছে তুই এত ছবি তুলিস। আমি ওর বোন, বড় বোন, ওকে বলতেছি, ও মানে ফেলতেও পারতেছে না, ছবি তুলেও দিচ্ছে, আবার বিরক্তও হচ্ছিল। তারপর ছবি তুলে বিচের উদ্দেশ্যে গেছি। দেখেন রঙিন পাথরগুলো ছিল, অনেক সুন্দর লাগছিল পাথরগুলো। এটা হচ্ছে রাস্তা বিচে যাওয়ার, বাকি সবগুলো দিয়ে কিন্তু পাথর ছিল, ওই দিক দিয়ে যাওয়ার ডেঞ্জারাস, তাই হচ্ছে সবাই এই বিচ দিয়ে যাচ্ছিল। এটা বলতে পারেন ফুলতলির ফুটওভার ব্রিজ। ব্রিজটা কিন্তু একদম লোহার ছিল, আর কিন্তু এটা সিঁড়ি ছিল না, একদম পিছলেটে কিরকম স্লাইডের মতো ছিল। জিনিসটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, তবে প্রচুর মানুষ ছিল, তাই হচ্ছে সাবধানে আস্তে আস্তে যেতে হচ্ছিল। আর হচ্ছে সিঁড়ি না হওয়ায়, স্লাইড হওয়ায় খুবই আস্তে আস্তে যেতে হচ্ছে, না হলে কিন্তু একবার যদি পিছলা খেয়ে পড়ি একেবারে নাক মুখ সব ভেঙে যাবে। তারপর আমি হচ্ছে বিচ দেখে তো বিচের মধ্যে দৌড় মারছিলাম, মানে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আসলে এত বড় মেয়ে দৌড় মারলে তো দেখতে খারাপ লাগবে। সাথে ভাই বন্ধুরাও যাচ্ছিল। বিচের মধ্যে এসে অনেক পরিচিত মানুষের সাথেই দেখা হয়ে গেল। ওগুলো হচ্ছে আমার কাজিন, মানে আমার ফুফাতো ভাইদের সাথে দেখা হয়ে গেছে। সবাই হচ্ছে লুঙ্গি পরে চলে আসছে। আসলে এটা হচ্ছে আমার দাদু বাড়ির খুবই কাছে একটা জায়গা, আর হচ্ছে আমার ফুফির বাড়ি, ফুফির শ্বশুর বাড়িও খুবই কাছে, তাই হচ্ছে ওরা এমনিতে চলে আসছে। ওরা প্রতিদিনই আসে, আর আমি হচ্ছে আজকে প্রথমবার আসলাম। ওরা সবাই মিলে গল্প করছিল, কেউ বিচে মানে পানিতে নামতে চাইছিল না। সবাইকে অনেক কষ্ট বিষ্ট করে রাজি করাইছি যে পানিতে নামার জন্য। সবাই আমাকে রেখে তারপরে পানিতে নেমে গেল, মানে রাজি করাইছি আমি, কিন্তু আমাকে রেখে পানিতে নেমে গেছে ওরা। তারপর আমিও নেমে গেছি পানিতে। পানিতে কিন্তু অনেক মজা করেছিলাম, আর এই মজা করার চক্করে আমার পুরো জামাটা ভিজে গেছে, মানে অর্ধেক জামা প্রায় ভিজাই হয়ে গেছিলো। তারপরে সবাই মিলে বেরিয়ে পড়লাম কিছু খাওয়ার জন্য। বিচের দিক দিয়ে তো কিছু ছিল না, তাই হচ্ছে আবার রাস্তায় চলে আসলাম কিছু খাওয়ার জন্য। দেখেন কত সুন্দর জায়গা, এইটাতে খাওয়ার ইচ্ছা ছিল, তবে এখানে হচ্ছে প্রচুর মানুষ ছিল, আর হচ্ছে বসার জায়গা ছিল না, আর সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো, তাই হচ্ছে আমরা ওটাতে না বসে আরেকটু সামনে হাঁটতে লাগলাম। সামনে নাকি একটা দোকানে খুব ভালো পেঁয়াজও পাওয়া যায়। যেহেতু আমি ফুচকা চটপটি অতটা বেশি পছন্দ করি না, তাই হচ্ছে ভাবলাম পেঁয়াজুই খাওয়া যাক। তাই হচ্ছে ভাই বললো ঠিক আছে পেঁয়াজু খাবি, ঠিক আছে একটা জায়গায় পেঁয়াজু খুব ভালো বিক্রি করে, তাই হচ্ছে চলো এখানেই খাই। ওরা যেহেতু এখানে নিত্যদিনের মানুষ, তাই হচ্ছে ওরাই জানে কোন জায়গায় খাবার ভালো। তাই সবাই মিলে বসে পড়লাম সুন্দর একটা জায়গা দেখে খাওয়ার জন্য। আমাদের পেঁয়াজু চলে এসেছে। পেঁয়াজুগুলো মজা ছিল, তবে আমাদের নেবালার নেবালের পেঁয়াজু কিন্তু বেস্ট, ওইটাকে বিট করতে পারে নাই, মোটামুটি ছিল, তা আমার ভালো লেগেছে। তবে নেবালের পেঁয়াজু কিন্তু একদম বেস্ট, আমার নেবালের পেঁয়াজু বেশি ভালো লাগে।
ওইটাতে কি এমন মিশে আমি নিজেও জানি না, ওটা এত মজা লাগে আমার বলার বাহিরে। এগুলো খেয়ে নিচ্ছিলাম, খাওয়ার থেকে বেশি আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে। দেখেন যে জায়গাটা বসেছে ওই জায়গাটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু রাতের বেলা সব জায়গায় লাইটিং করা আছে, খুব সুন্দর লাইট জ্বলে। তবে রাতের পর্যন্ত থাকার আমাদের হবে না, কারণ বেশি দেরি করলে কিন্তু বাসায় বকা দিবে। পেঁয়াজও খাওয়ার শেষে সবাই চা খেয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর আমি তো চা খোর মানুষ, চা না খেলে আমার ভালোই লাগে না। আমি চা অর্ডার করার সাথে সাথে ওরা বললো ওরাও নাকি চা খাবে, তাই হচ্ছে ওরাও চা অর্ডার দিয়ে দিল দিয়ে দিল। চা খেয়ে একটা গাড়ি পেয়ে গেলাম পাশেই, তো গাড়িতে করে চলে যাচ্ছিলাম বিচকে বাই বাই বলে। বিচটা কিন্তু খুবই সুন্দর, আমার কিন্তু খুবই ভালো লেগেছিলো। আর আজকে কিন্তু প্রচুর মানুষ ছিল বিচে, তাও কিন্তু অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।